নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ময়দার আলু দিয়ে দারুণ একটি tiffin বা স্ন্যাক্সের recipe. তার জন্য ফার্স্ট এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে 2 কাপ মতন ময়দা নিয়ে নেব। তারপরে এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো 2 চামচ মতন সাদা তেল। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবার তেলটা দিয়ে খুব ভালো মতন এটাকে ময়াম দিয়ে নেব। একটু যখন এভাবে ডেলা ডেলা হয়ে যাবে তখন কিন্তু বুঝতে হবে এটাকে খুব ভালো মতন ময়াম দেওয়া হয়ে গেছে। যত ভালো মতন ময়াম দেওয়া হবে তত বেশি কিন্তু এই রেসিপিটা খাস্তা এবং মুচমুচে হবে। তারপরে অল্প অল্প করে জল অ্যাড করে এটাকে কিন্তু একদম একটা শক্ত ডো বানিয়ে নেবো। ঠিক শক্তও না নরম না, একটা স্মুথলি একটা do ready করে নেবো। যেরকমভাবে ময়দা মাখা হয় মানে লুচি বা পরোটার জন্যে, সেরকমভাবেই কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য ফার্স্টে কড়াই এখানে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেবো যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তারপরে এখানে অ্যাড করে দিলাম দুটো সেদ্ধ করে রাখা আলু। আমি একটু এখানে ভেঙে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ম্যাশ করেও দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। এবার আলুটা দিয়ে খুব ভালো মতন পেঁয়াজের সাথে এটাকে মিশিয়ে নেবো যাতে খুব ভালো মতন পেঁয়াজের সাথে আলুটা মিশে যায়। তারপরে এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। এবার নুনটা দিয়ে খুব ভালো মতন আলুর সাথে কিন্তু এটাকে মিশিয়ে নেবো যাতে খুব ভালো মতন আলুর সাথে এটা মিশে যায়। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো দিয়ে কিন্তু এবার খুব ভালো মতন এটাকে আমি মিশিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু খুব ভালো মতন করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো মতন করে এটাকে মেশানো হয়ে গেছে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে রেখে দেবো সাইডে। তারপর এখানে একটা ময়দা থেকে কিছুটা অংশ নিয়ে একটা গোল রুটির মতন করে ওপরে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এভাবে চারদিক দিয়ে দিয়ে দেবো। তারপর এভাবে গোল গোল করে নেবো, মানে লম্বা লম্বা করে নেবো। দেখুন আমি যেভাবে করছি ঠিক সেভাবে কিন্তু করে নেবেন। খুব সহজেই কিন্তু এটা হয়ে যায় আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তারপরে এভাবে আমি লম্বা করে বানিয়ে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে কিন্তু এগুলোকে এভাবে কেটে নেব। দেখুন এভাবে টুকরো টুকরো করে কিন্তু এগুলোকে কেটে নিতে হবে। এই রেসিপিটা যতটা মচমচে হয় এবং দেখতেও কিন্তু ততটা সুন্দর হয়। রেসিপিটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখুন এগুলো কিন্তু সবগুলোকে আমার কাটা হয়ে গেছে। তারপর এখান দিয়ে একটা একটা করে এরকমভাবে টুকরো নেব, নিয়ে কিন্তু একটু হাত দিয়ে এভাবে চেপে দেবো। দেখুন আমি ঠিক যেভাবে করছি সেভাবে কিন্তু আপনারা করে নেবেন। ব্যাস এটা কিন্তু একদম রেডি। এভাবে সবগুলো বানিয়ে নেবো। তারপর কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে সবগুলো দিয়ে প্রায় আমি এখানে একসাথে 8-10টা মতন দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে খুব ভালো মতন করে লাল লাল করে মচমচে করে ভেজে নেবো। দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন।